আগস্ট মাসে যে ভয়াবহ বন্যার সাক্ষী হয়েছে গোটা রাজ্য, তা সব থেকে ভয়ানক ছিল। বাদ যায়নি অমরপুর মহকুমার বিভিন্ন এলাকাও। অমরপুর মহকুমার কাওয়াইয়ামারা ঘাটা স্কুলের ছাত্রছাত্রীরা ত্রাণ সেবার কাজে এগিয়ে এসেছে। রাংকাং পঞ্চায়েতের অন্তর্গত ডালাক দাসপাড়া ও সমতল পাড়ার প্রায় 50টি পরিবারের হাতে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী ও পানীয় জলের বোতল পরিবারের হাতে তুলে দেয়। এছাড়া বিদ্যালয়ে যে সমস্ত দুস্থ ছাত্রছাত্রী রয়েছে, বন্যায় কবলিত হয়ে বই খাতা সর্বশান্ত হয়েছে, সেই সমস্ত ছাত্রছাত্রীদের হাতে কলম খাতা বিতরণ করে।
নমস্কার, অমরপুর কামারঘাট উচ্চ বিদ্যালয় থেকে ছাত্রর পক্ষ থেকে বন্যা কবলিত কিছু মানুষের জন্য আমরা কিছু সামগ্রী নিয়েছি এবং তাদেরকে দেওয়া হয়েছে। এর পাশাপাশি কামারঘাট উচ্চ বিদ্যালয়ের ছাত্ররা জন্য বই খাতাও নেওয়া হয়েছে। আর জায়গার নাম হলো সমতলপাড়া এবং দাসপাড়া।